নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অলোক মুখার্জি। অলোকদার আলাদা করে আর পরিচয় দেওয়ার কিছু নেই। আমি অলোকদার কাছে প্রথম প্রশ্নই রাখবো। অলোকদা, ISL শুরু হচ্ছে 13 তারিখ থেকে, তিন প্রধান একসঙ্গে ISL খেলবে এবছর। প্রথম ম্যাচে East Bengal মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরুর সঙ্গে, তবে সেটা তারা অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে, তারপরে যুবভারতীতে ম্যাচ তারা খেলতে নামবে। তবে তার আগেই বেঙ্গালুরু ম্যাচটা East Bengal যেরকম কোয়ার্টার ফাইনাল থেকে ডুরান্ড থেকে হেরে বিদায় নিতে হয়েছিল, সেক্ষেত্রে শিলংয়ের বিরুদ্ধে তারা হেরে বিদায় নিয়েছিল। এই যে দলটা দেখেছো, ঠিক কোন জায়গায় সমস্যা, কি শুধরে নিলে ISL এ আরও একবার সবাইকে বেগ দিতে পারবে লাল হলুদ বাহিনী?
অ্যাকচুয়ালি তোমার East Bengal এর ডিফেন্সে একই সমস্যা, কারণ দুটো সাইড ব্যাক একদমই ISL খেলার মতো সাইড ব্যাক এরা নয়। এবং East Bengal এর গুড একটা নিউজ আছে যে আনোয়ার যদি খেলতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হেক্টরের চেয়ে আমি আনোয়ারকে বলবো, আনোয়ার স্পিড আছে, আনোয়ারের এই যারা এখন ইন্ডিয়ান ডিফেন্ডার আছে ও কিন্তু the best.
আর এমনকি হেক্টরও জয়েন করেছে, যে Mohun Bagan এ একটু স্লো হলেও হেক্টরের যেটা একটা পজিটিভ দিক আছে।
ও যদি সুস্থ থেকে ভালো খেলতে পারে East Bengal ডিফেন্সটা অনেক সংঘবদ্ধ। এবং East Bengal গত 6-7 বছরে কী টিম ছিল আমি জানি না, সে ভালোও নয়, কিন্তু এবছর East Bengal এর টিমে অনেক পোটেন্সিয়ালিটি আছে। আমি ব্যাঙ্গালোর ম্যাচ এত কঠিন ম্যাচ হবে না যদি ঠিকঠাক খেলতে পারে, মানে ম্যাচ ওয়াইজ এগোতে হবে। এবং ডিফেন্সকে ওদের কোচও নিঃসন্দেহ ফরেন কোচ আছে, কেননা আমি বারবার বলছি দুটো সাইড ব্যাকের বিরাট ভূমিকা আছে। একটা স্টপারের চেয়ে একটা সাইড ব্যাকের আরও বেশি ভূমিকা থাকে, যেহেতু তাকে অ্যাটাকে যেতে হয়, স্টপারকে কাভার করতে হয় এবং ওঠা নামা, শুধু সাইড ব্যাক যদি সাউন্ড না হয় তাহলে মুশকিল আছে। কারণ এই East Bengal টিম এবছরে অনেক ভালো হয়েছে, আমি আশা করব ভালো খেলবে। Mohun Bagan টিমও ভালো হয়েছে, সেম প্রবলেম হচ্ছে ডিফেন্সে।
একদম
Mohun Bagan টিম তো বলার বাইরেই রাখি, East Bengal ও খুব ভালো টিম করেছে। এবং আনোয়ারকে নিয়ে জানি না আনোয়ার খেলতে পারবে কিনা প্রথম থেকে, ওর কী প্রবলেম আছে, যদি খেলতে
এখনো পর্যন্ত যে ইস্যুটা হয়েছিল সেটা নিয়েও প্লেয়ার স্ট্যাটাস কমিটি এখন চলছে আর কি।
চলছে এখনও চলছে। সুতরাং আর তো 13 তারিখ 14 তারিখের মধ্যে খেলা খেলতেই হবে।
একদম
সুতরাং আনোয়ার যদি East Bengal টিমে চলে আসে ডিফেন্সে, তাহলে East Bengal অনেকটা শক্তিশালী শক্তিশালী টিম ডিফেন্স হয়ে যাবে।
অর্গানাইজ হয়ে যাবে। অলোকদা, ইস্ট বেঙ্গলে কোচ কার্লোস কুয়াদ্রাত গত মরশুমেও যেভাবে মানে লড়াই দিয়েছে, তো এই মরশুমে আরও হাতে ভালো ভালো অস্ত্র রয়েছে কুয়াদ্রাতের হাতে। মাদি থালাল, দিমিত্রিয়স, আনোয়ার আলীকে যদি খেলতে পারে, যেটা বললে তুলে নিয়েছে, হেক্টর চলে এসছে Mohun Bagan এর প্রাক্তনী, লিগ শিল্ড জিতেছে Mohun Bagan এর জার্সি গায়ে। সে থেকে এই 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 East Bengal দুই প্রধান আরও খেলছে Mohun Bagan, মানে ডার্বি এবার ছড়াছড়ি বললে চলে ISL এ, সেক্ষেত্রে কতটা তুমিও আশাবাদী?
আশাবাদী প্রথম কোশ্চেন হলো কুদরাত তো তোমার নিজে ডিফেন্ডার ছিল আমি যতটুকু জানি, সুতরাং আমার মনে হয় East Bengal টিমের অসুবিধা যদি ডিফেন্সকে সংঘবদ্ধ করে নিতে পারে এবং বিইং এ কোচ যখন বিইং এ ডিফেন্ডার, আমার মনে হয় সবচেয়ে বেশি নজর দেওয়া হচ্ছে ডিফেন্সের উপর। কারণ গোল তোমার এক গোলে যে অন্য 90 মিনিটেও গোল হতে পারে, সুতরাং গোল খেয়ে গেলে তখন তো 1-1 হয়ে যাবে। যদি গোল হয় তো হবে, কিন্তু গোলটা ধরে রাখার জন্য এই ডিফেন্সকে, যেহেতু কোচ নিজে একজন ডিফেন্ডার ছিলেন, সুতরাং আমি ওনাকে একটাই অ্যাডভাইস দেবো, কারণ উনি অনেক বড় কোচ, যে ডিফেন্সকে তুমি সংঘবদ্ধ করো। এই ডিফেন্স আমি গোল খাবো না। আমি প্রথম কোশ্চেন হলো আমি ওখানে স্কোয়ার পাস এ পাস, আমার প্রথম কোশ্চেন হলো আমি যদি কাউকে না পাই আমি থ্রো লাইনে বল ফেলে দেবো বা অন্য ওদের বক্সে বল, let them run, আমি সামনে এনিমিকে দেবো। ওখানে পাস খেলে অনেক সময় বল জমা করে দিচ্ছি, সুতরাং ডিফেন্সে কোনো রিস্ক নেওয়ার জায়গা নেই। সুতরাং এই জায়গাটা যদি কোচ, দুটো কোচ East Bengal Mohun Bagan যদি ডিফেন্সকে ঠিক করতে পারে, এই ট্রফি কলকাতায় আসবে।
অসংখ্য ধন্যবাদ অলোকদা।